মন্দির কমিটি থেকে আসলে আমরা অনেক কৃতজ্ঞতা এবং কি আমার প্রণাম গ্রহণ করবেন। আসলে বিগত দশ বছর আগে আমরা কয়েকজন ছেলেপুলে এখানে চেষ্টা চালাইছি স্কুল চালার জন্য, আমরা উদ্বোধন করার জন্য। আসলে আমরা ব্যর্থ হয়েছি, এটা আসলে অনেক ব্যর্থতা আমি স্বীকার করতেছি, পারি নাই আমরা যে প্রকারে হোক। তো আজকে এই গীতা অনুষ্ঠান উদ্বোধন হচ্ছে, এটা আমি এতটা খুশি পাইছি যে আমার কোনো আগে থেকে মনের একটা ইচ্ছা যে আমাদের ত্রিশুলিয়া চামুশ্বরীর মধ্যে একটা গীতা স্কুল হলে আমরা অনেক অগ্রসর হব। কি আমাদের যে কোনো একটা মৃত্যু বললে, জন্ম হলে মন্ত্র বলতে পারি না, এখানে মন্ত্র শিখতে পারবো, গীতা শিখতে পারবো। একটা যে কারো যদি মৃত্যু হয়, আমরা মৃত্যু একটা ওইখানে গীতা শ্লোক বলবো, ওইটা পারি না। এটা আসলে আমরা অনেক ব্যর্থতা। আমাদের হিন্দুর মধ্যে তো অনেক অজ্ঞতা বেশি, বিশেষ শাস্ত্রের দিক দিয়ে। তো আমরা এখানে আমাদের গ্রামে যারা উদ্যোক্তা রয়েছেন এবং কি এই দাদা আমাদের এখানে গীতা স্কুল চালু করার জন্য, তাদেরকে আমি অনেক আমার প্রণাম, মন থেকে আমি প্রণাম জানাই তাদেরকে, যেন আমরা এখানে সুষ্ঠুভাবে গীতা স্কুল চালিত করতে পারি এবং কি আপনাদের সহযোগিতায় আমরা যেন এখানে গীতা পাঠ এবং কি গীতা স্কুল চালাতে পারি। তার জন্য সকলে একান্তভাবে সহযোগিতার দরকার। তাই আপনারা অবশ্যই আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের হচ্ছে ভিত্তা, একটা ঘর তৈরি করলে নিচের ভিত্তা হচ্ছে শক্ত হতে হবে। আমাদের প্রজন্ম যেন ভবিষ্যৎ যেন আমরা ভিত্তা যেন শক্ত হয়, আমরা প্রজন্ম যেন প্রকাশ ঘটাইতে পারি যে এই ত্রিশুলিয়া চামুশ্বরীর মধ্যে সকল যেন আমরা শাস্ত্রের বিষয় মন্ত্র হোক বিভিন্ন প্রকার যেন আমরা বলতে পারি, এটা যেন আমাদের গর্ব হয়। জয় জয় নিতাই গৌর পরমানন্দে হরি বল।
বীর।